আসসালামু আলাইকুম। আমাদের প্রতিষ্ঠান থেকে ফ্রকলিফট ট্রেনিং করে দেশে এবং বিদেশে যারা চাকরি করছেন তাদের একাংশের তালিকা আজকে প্রকাশ করছি। Mohammad Mujahid, company Akij group. Sohel Islam, company Linde Bangladesh. Mohammad Tahsin, company Index group. Shaon Mia নারায়ণগঞ্জের একটা লোকাল কোম্পানিতে চাকরি করছেন। Mohammad Hasibul, company S F T হলো, রাজশাহী। মোহাম্মদ মিনহাজ হবিগঞ্জ সিলেটে একটা ফ্রকলিফট কোম্পানিতে চাকরি করছেন। পার্থ মহাজন, আরটিজিএস চিটাগাং পোর্ট, সৌদি আরবের একটা কোম্পানিতে কাজ করছেন। রবিউল ইসলাম, জেটিইজি চায়না প্রজেক্ট, ঢাকা আবদুল্লাপুরে কাজ করছেন। আজিজুল ইসলাম সৌদি আরবের একটা কোম্পানিতে কাজ করতেছেন। Tarikul Islam, company X ceramics. Rabbi Hossain forklift এবং ম্যানলিফট অপারেটর হিসেবে কাজ করছেন সৌদি আরবে। আমাদের প্রতিষ্ঠান থেকে ট্রেনিং করতে এবং ট্রেনিং সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের হটলাইন নাম্বারে কল করুন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া। তো আমাদের প্রতিষ্ঠানে আসতে হলে আশুলিয়া বাস স্ট্যান্ডে এসে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল দিলেই আমরা আপনাকে রিসিভ করে নিতে পারবো। ধন্যবাদ।